আজকের এই ভিডিও থেকে একদম অর্ধেক দামে আপনারা কিন্তু খাট কিনতে পারবেন। অনেক অনেক ডিসকাউন্ট চলতেছে, ডেলিভারিও ফ্রি।
না, কোনো ধরনের টাকা এক মাস নেই না আমরা। চৌষট্টি জেলা তেষট্টি হাজার গ্রাম ভাই।
এল শেপ খাট দেখেন কত চমৎকার।
জি জি ভাই, এল শেপ খাট, খুব সুন্দর একটা খাট, গোল্ডেন কালারের ভিতরে ইটা কালার ভেলভেট দিয়ে দিছি।
আচ্ছা, ইটা কালার, বি মডেল খাট।
একটা আছে বি মডেল খাট ভাই। জি, এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট, দেখেন আমার চেয়ে প্লাস, হ্যাঁ খুব সুন্দর একটা লাভ খাট আছে গোল্ডেন কালারের ভিতরে।
হুম,
আজ এখন তো আমরা লুকিং গ্লাস লাগাই দিছি ইনশাল্লাহ, যে ড্রেসিং টেবিলের কাজ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খাটের ভাই মেইন হলো কালার ফিনিশিং, দেখেন কত সুন্দর ফিনিশিং ইনশাল্লাহ।
কালার ফিনিশিং।
আর এই যে গোল্ডেন গুলা টানে ভাই দেখেন একবারে নিখুঁত ভাবে খাটটা কিন্তু ফুল বক্স থাকবে গোল্ডেন কালারের ভিতরে, আমরা সি গ্রিন কালার ভেলভেট দিয়ে দিছি।
হুম, আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় অন্য কালার ভেলভেট দিয়ে নিতে নিতে পারবে ইনশাল্লাহ। ব্ল্যাক ডায়মন্ড দিয়ে পরিচিত, ব্ল্যাক ডায়মন্ড ভাইরাল খাট এটা, এটাও ছয় ফিট বাই সাত ফিট।
ব্ল্যাক ডায়মন্ড ভাইরাল খাট। আচ্ছা, হ্যাঁ,
ডোনাল্ড ট্রাম্প খাট, এটা হলো সবচেয়ে বড়, দেখেন অনেক হাইট এই খাটটা, পাঁচশো কিন্তু সাত ফিটের উপরে হবে।
ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিও থেকে একদম অর্ধেক দামে আপনারা কিন্তু খাট কিনতে পারবেন। অনেক অনেক ডিসকাউন্ট চলতেছে। তার উপরে কিন্তু এখান থেকে আপনারা খাট অর্ডার করলে কোনো প্রকার অ্যাডভান্স টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো বরাবরের মতো কিন্তু আমাদের সাথে রয়েছে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম পারভেজ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো কোনো অ্যাডভান্স টাকা নেন না,
না না, কোনো ধরনের টাকা এক মাস নেই না আমরা।
ডেলিভারিও ফ্রি,
চৌষট্টি জেলা তেষট্টি হাজার গ্রামে।
আর বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনারা ভালো কোয়ালিটি ফার্নিচার দিচ্ছেন।
জি জি অবশ্যই ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দর্শক, আমরা বাকি কথা খাট দেখতে দেখতে বলবো ইনশাল্লাহ। যারা খাট কিনতে চান অবশ্যই আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা খাট কিনতে পারবেন, কেননা এমন প্রাইসের কথা হয়তো পাবেন না। ফারুক ভাই, কথা বারবার আমরা খাটে চলে যাই সরাসরি।
জি অবশ্যই।
আগে কোনটাতে শুরু করবেন?
এই যে ভাই একটা এল শেপ খাট দিয়ে ভাই।
এল শেপ খাট, দেখেন কত চমৎকার।
জি জি ভাই, এল শেপ খাট, খুব সুন্দর একটা খাট, গোল্ডেন কালারের ভিতরে ইটা কালার ভেলভেট দিয়ে দিছি।
আচ্ছা, ইটা কালার।
কেউ যদি চায় অন্য কালার ভেলভেট লাগাবে বা অন্য কালার করে নিবে ইনশাল্লাহ নিতে পারবে, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
খাটটা থাকবে হলো ফুল বক্স।
Full box.
জি, এটার ভিতরে কিন্তু কোনো গ্লাস নাই, এটা কিন্তু আমরা গ্লাস দিয়েও করি।
আচ্ছা,
গ্লাস দা করলে এক হাজার টাকা বেশি, গ্লাস দিয়ে ছাড়া করলে এক হাজার টাকা কম।
কম, হ্যাঁ,
জি, এটা হলো মনে করেন যে যে বাচ্চাদের যে কয় আমার গ্লাস ভেঙে যাবো, তার জন্য হলো এরকম করে করে দিছি, যে যে যদি ভালো লাগে গ্লাস দিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট খাটটা থাকবে ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, এবং কি চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, মাত্র একুশ হাজার টাকা। দেখেন কত রাজকীয় খাট, একদম ঘরে দিয়ে আসবেন।
জি জি অবশ্যই। ঘরে ভাই এক খালি আমার গাড়ি যতটুকু, এখান থেকে তো আবার লেবার চার্জও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমার লেবার দিয়ে উঠাই দিব, খালি নামানোর দায়িত্ব হলো আপনাদের, যে এখানে তো আর লেবার পাঠান ভাই একটা খাট দিয়ে সম্ভব না, যে ওইখান থেকে নামাই দিবে, নামাই দিলে আবার আমার লোক আবার ফিটিং করে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে গাড়ি গাড়ি থেকে দুজন থাকলে হবে।
জি, গাড়ির ভিতরে দুজনে নামাই দিবে মালটা, নামাই দেওয়ার পরে আমার লোকে ফিটিং করে দিবে, মালটা বুঝা পাওয়ার পরে আমার ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে যে এখানে একটা খাট আছে,
জি, এর মধ্যে একটা খাট আছে দেখেন ভাই, এটা হলো মেলামাইন এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা।
হুম,
হ্যাঁ, এই খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট, জমিন করা আছে।
আচ্ছা, হুম, জমিন করা আছে,
জি জি, এটা খাটটা থাকবে হলো ফুল বক্স।
Full box.
যে খাটটা থাকবে হলো ফুল বক্স। কেউ যদি সেমি বক্স নেয় মাত্র চোদ্দ হাজার টাকা, ফুল বক্স নিলে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা ফুল বক্স।
জি, আর এখানে একটা আছে বি মডেল খাট ভাই।
আচ্ছা, বি মডেল খাট।
জি, এটা হলো হোয়াইট সাদার ভিতরে করা আছে।
আচ্ছা
এটার ভিতরে আবার কিন্তু সৌন্দর্যের জন্য আমরা গ্লাস করে দিছি এবং কি মেরুন কালার ভেলভেট লাগাই দিছি, স্টোনও লাগাই দিছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট, দেখেন আমার চেয়ে প্লাস, হ্যাঁ প্রায় আমি আছি পাঁচ ফিট ছয় ইঞ্চি, এরও বেশি মনে করেন এটার হাইট আছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ওকে,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি হবে।
আচ্ছা
এখানে দেখেন একটা ডায়মন্ড মডেল খাট আছে, এটা আর কি, এটাও মালয়েশিয়ান এমডিএফ না, এটা হলো মেলামাইন এমডিএফ দিয়েও করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এই খাটটা থাকবে হলো সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
ওকে, মাত্র বারো হাজার টাকা।
এখানে দেখেন ভাই আরেকটা লাভ বাট খাট আছে, লাভ বাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে ফুল বক্স, ফুল বক্স কাঠ কালারের ভিতরে করা আছে এবং কি গোল্ডেন ব্ল্যাক করে দিছি, সি গ্রিন ভেলভেট লাগাই দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, লাভ বার্ড। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
দুই সাইডে লুকিং দিয়ে দিছি আমরা, হ্যাঁ তিনটা আর কি চারটা লুকিং গ্লাস লাগাই দিছি। কেউ যদি চায় যে ভাই আমি লুকিং গ্লাস নিবো না, এই ভেলভেটটা লাগাই নিবো, সেটাও সম্ভব, কোনো সমস্যা নেই, এক টাকাও বাড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
এখানে একটা দেখেন ভাই খুব সুন্দর একটা সূর্য মডেল খাট আছে, যে সূর্য মডেল খাট আছে কাঠ কালারের ভিতরে ব্লু কালার ভেলভেট দিয়ে দিছি, leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
খাটটা থাকবে হলো সেমি বক্স, এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, আরেকটা ভাই লাভ খাট আছে, হ্যাঁ খুব সুন্দর একটা লাভ খাট আছে গোল্ডেন কালারের ভিতরে, বেগুনি কালার ভেলভেট দিয়ে দেওয়া আছে, মাঝে কিন্তু আমরা লুকিং গ্লাস লাগাই দিছি ইনশাল্লাহ, যে ড্রেসিং টেবিলের কাজ করতে পারবে ইনশাল্লাহ।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে রাত্রে শোবে, এখানে চেহারা দেখবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, এখানে একটা দেখেন ভাই খুব সুন্দর একটা সম্রাট মডেল খাট আছে, সম্রাট মডেল খাট আছে, এটাও leg side head side same design কাজ করা আছে, কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট লাগাই দিছি।
আচ্ছা, সম্রাট মডেল খাট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এটাও খাটটা থাকবে হলো সেমি বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
এখানে আরেকটা খুব সুন্দর একটা খাট আছে ভাই দেখেন, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো ফুল বক্স গোল্ডেন কালারের ভিতরে আমরা ভেলভেটের কাজটা করে দিছি খুব সুন্দর করে, হ্যাঁ এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা।
জি, এখানে দেখেন ভাই আরেকটা খাট আছে বি মডেল খাট, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে, ওটা দেখাইছে হোয়াইট সাদা, এটা হলো মনে করেন গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালার ভেলভেট দিছি।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
জি, এটাও ফুল বক্স থাকবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই, জি এখানে দেখেন আরেকটা আছে সূর্য মডেল খাট ভাই।
আচ্ছা, ঠিক আছে। সূর্য মডেল খাট।
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সেমি বক্স।
হুম,
জি, কাঠ কালারের ভিতরে পেস্ট কালার ভেলভেট দিয়ে করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
জি জি জি, এখানে একটা আছে ভাই দেখেন রাজা খাট।
রাজা খাট।
জি, রাজা খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো ফুল বক্স হোয়াইট সাদার ভিতরে, ঠিক আছে, এবং কি সাদা কালার আমরা ভেলভেট দিয়ে করে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এখানে একটা আছে ভাই চায়না টু, হ্যাঁ চায়না টু, এটা হলো কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করেছে।
ওকে, চায়না টু, হ্যাঁ।
আবার কিন্তু আমরা সৌন্দর্যের জন্য গ্লাসও লাগাই দিছি।
হুম ওকে,
এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এখানে একটা মহারাজা খাট ভাই, মহারাজা খাট, এই খাটটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটাও সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মহারাজা খাট, ওকে। আচ্ছা, ষোলো হাজার টাকা।
এখানে দেখেন একটা ভাই মেলামাইন, হ্যাঁ মেলামাইন এমডিএফ বোর্ড দিয়ে করা আছে, এটাও কিন্তু জমিন করা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা,
এখানে আরেকটা মহারাজা খাট আছে ভাই গোল্ডেন কালারের ভিতরে, আমরা বাঘের ছাপা ভেলভেটটা দিয়ে দিছি।
হুম হুম
সাইডের সৌন্দর্যের জন্য দেখেন লেগ সাইড হেক সাইড চার সাইডে আমরা প্রিন্টের কাপড় দিয়ে দিছি।
প্রিন্টের কাপড়, হ্যাঁ,
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
ফ্রি থাকবে, রাইট, কোনো অ্যাডভান্স করতে হবে না।
জি না না, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা
এই যে এখানে আরেকটা আছে ভাই, শুধু সাদার ভিতরে, এটা হলো রিং মডেল খাট, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট খাটটা থাকবে হলো সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে ওকে। হুম হুম মাত্র ষোলো হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা আছে ভাই চায়না টু খাট, এটাও গোল্ডেন কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, ক্রিম কালার আর কি।
ওকে। হুম আচ্ছা,
এটাও leg side head side same design কাজ করা আছে, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা,
এখানে আরেকটা রাজা খাট আছে ভাই কাঠ কালারের ভিতরে বাঘের সাফা দিয়ে করে দিছি ভাই।
হুম হুম আচ্ছা,
আমাদের দেখেন খাটের ভাই মেইন হলো কালার ফিনিশিং, দেখেন কত সুন্দর ফিনিশিং ইনশাল্লাহ।
কালার ফিনিশিং
আর এই যে গোল্ডেন গুলা টানে ভাই দেখেন একবারে নিখুঁত ভাবে।
অনেক সুন্দর কাজ করাইছে, হ্যাঁ।
জি জি জি, leg side head side same design কাজ করা আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর?
জি, এখানে আরেকটা আছে ভাই লাভ খাট, হ্যাঁ এটাও হোয়াইট সাদার ভিত্তি মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ওকে, হুম হুম ষোলো হাজার টাকা।
জি ভাই।
হ্যাঁ,
এখানে আরেকটা আছে দেখেন ভাই খুব সুন্দর একটা রাজকীয় মডেল খাট, এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে,
এখানে দেখেন আরেকটা লতা খাট আছে, লতা খাট আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, কাঠ কালারের ভিতরে মেরুন কালার ভেলভেট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম হুম
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এখানে দেখেন একটা চান খাট আছে কাঠ কালারের ভিতরে, জি এটাও ছয় ফিট বাই সাত feet semi box, leg side head side same design, সবটিরই আমাদের leg side head side same design কাজ করা আছে।
আচ্ছা, হুম হুম হুম
ভাই একটু দূর কাছ থেকে দেখাই দেন, এটা আপনারা দেখাইতে পারবেন। দেখেন কালার ফিনিশিংটা কত সুন্দর ভাই, অনেক সুন্দর করে করে দিই আমরা।
অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, এখানে আরেকটা মহারাজা খাট আছে ভাই ওয়ান লাইট কালারের ভিতরে, হ্যাঁ খুব স্ট্যান্ডার্ড কালার, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
এখানে আরেকটা খুব সুন্দর একটা খাট আছে, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম আচ্ছা,
এখানে দেখেন ভাই আরেকটা খাট আছে ডব্লিউ এক্স ওয়াইবি ভাই, হ্যাঁ এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, খাটটা কিন্তু ফুল বক্স থাকবে, গোল্ডেন কালারের ভিতরে আমরা সি গ্রিন কালার বেলভেট দিয়ে দিছি।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
কেউ যদি চায় অন্য কালার বেলভেট দিয়ে নিতে নিতে পারবে ইনশাল্লাহ। খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম বাইশ হাজার টাকা।
জি জি।
ওকে।
এখানে দেখেন আরেকটা চান খাট আছে ভাই।
আচ্ছা।
জি চান খাট আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সেমি বক্স, গোল্ডেন কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে।
হুম হুম আচ্ছা।
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
জি। এখানে দেখেন আরেকটা ভাই খুব সুন্দর একটা খাট আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে এটা full box, Full box.
Full box.
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট নিলে মাত্র বাইশ হাজার, পাঁচ ফিট বাই সাত ফিট নিলে একুশ হাজার। এটা কিন্তু আছে হলো পাঁচ সাত, জি একুশ হাজার টাকা এটা।
আচ্ছা। ওকে।
জি। এখানে আরেকটা রিং খাট আছে ভাই, এই খাটটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো সেমি বক্স মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা। চোদ্দো হাজার পাঁচশো।
জি জি। এখানে আরেকটা মহারাজা আছে ভাই, দেখেন তেঁতুল বিসি কালারের ভিতরে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি পাবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। আচ্ছা।
দেখেন এখানে আরেকটা আছে লাভ ম্যারেজ খাট, হ্যাঁ ভাই এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে। তেরো হাজার পাঁচশো টাকা।
এখানে দেখেন আরেকটা আছে ভাই মেলামাইন এমডিএফ বোর্ড দিয়ে করা আছে, এটাও কিন্তু ভাই ডয়ের আছে, দুই সাইডে দুইটা ডয়ের আছে, আবার এখানে কিন্তু সেন্টারিং গ্লাসও আছে।
ওকে।
হ্যাঁ জি, leg side head side same design কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা হলো ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি।
আচ্ছা।
এখানে দেখেন আরেকটা চুরি রিং খাট আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, জি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা। হ্যাঁ। ষোলো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা।
এখানে আছে আর একটা ছোট লাভ জালি, এই খাটটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে এটাও ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা। ষোলো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা।
এখানে আর একটা সম্রাট খাট আছে ভাই, সম্রাট খাট আছে, এটাও leg side head side same design কাজ করা আছে, এটা কাঠ কালারের ভিতরে আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হুম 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 ওকে। মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
এখানে দেখেন আরেকটা আছে হলো ভাই ডোনাল্ড ট্রাম্প খাট, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প খাট, এটা হলো সবচেয়ে বড়, দেখেন অনেক হাইট এই খাটটা, পাঁচশো কিন্তু সাত ফিটের উপরে হবে।
ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ। ওকে। হুম হুম হুম
এটাও leg side head side same design কাজ করা আছে, গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালার আমরা ভের ভের দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাইয়া। এখানে দেখেন আরেকটা আছে প্রেসিডেন্ট মডেল খাট, কত বড় খাট ভাই দেখছেন, প্রেসিডেন্টের মতনই ইনশাল্লাহ।
প্রেসিডেন্ট। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা ছয় ফিট বাই সাত ফিট খাটটা থাকবে ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ। বাইশ হাজার টাকা মাত্র।
জি ভাইয়া।
আচ্ছা।
এখানে দেখেন একটা সাদা পরি খাট, জি সাদা পরি খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট খাটটা থাকবে ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা। মাত্র বাইশ হাজার টাকা।
এগুলা কিন্তু সম্পূর্ণ সবগুলোই ফুল বক্স থাকবে ভাই।
ফুল বক্সের খাট থাকবে, রাইট।
জি জি।
আচ্ছা
এখানে দেখেন আরেকটা খাট আছে, খুব সুন্দর একটা খাট, রাজকীয় মডেল, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হলো ফুল বক্স, এটার দামও মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা। মাত্র বাইশ হাজার টাকা।
এখানে দেখেন আরেকটা আছে ভাই চোখ মডেল খাট, হ্যাঁ এটাও Leg side head side same design কাজ করা আছে, কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে দিছি।
আচ্ছা। আচ্ছা, হুম হুম
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা,
এখানে দেখেন আরেকটা সিংহাসন মডেল খাট ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওকে, মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা,
এখানে দেখেন আরেকটা সূর্যমুখী, মানে এটা ব্ল্যাক ডায়মন্ড দিয়ে পরিচিত, ব্ল্যাক ডায়মন্ড ভাইরাল খাট এটা, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ব্ল্যাক ডায়মন্ড ভাইরাল খাট। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই।
আচ্ছা
এখানে আরেকটা আছে চায়না টু খাট ভাই, হ্যাঁ এটাও ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে হইলো আপনার সেমি বক্স মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা। আচ্ছা,
যারা ভাই ফোম ছাড়া পছন্দ করে, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, এটা খাটটা থাকবে হইলো সম্পূর্ণ ছয় ফিট বাই সাত feet, leg side head side same design, আবার কিন্তু জালিও করা আছে।
হুম হুম
হ্যাঁ, এটা খাটটা থাকবে হলো ফুল বক্স মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
জি, আর কেউ যদি সেমি বক্স নেয় মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি। আর এখানে
তো চায়না খাট তো দেখলামই আমরা, চায়না খাট দেখলাম।
হ্যাঁ
তো আর আজকে আর কিছু দেখাবেন?
হ্যাঁ এগুলোই।
আচ্ছা, এগুলোই। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর খাটের কালেকশন রয়েছে, মোটামুটি ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভিডিও বাড়াবো না। ভাই আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা, চব্বিশ ফুট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদ এর সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।